এ বৃদ্ধ বাবা, আপনার কি এখনো হুঁশ করে নাই বাজান? আপনার দাড়িগুলো পেকে গেছে, চামড়াগুলো কুচি মুচি হয়ে গেছে। ওই যে কবরস্থানের মাটি, কবর শুধু ডাকে, ওই বৃদ্ধ আয়, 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 কবরের দিকে আয়। কিন্তু আজকে আমরা দুনিয়ার ভিতরে বয়স হয়ে পড়েছি, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলার কেমন কেমন ভয় করবে? এ নবীর উম্মত, আল্লাহ তাআলার ভয় যদি আপনি অন্তরের ভিতরে ঢুকাইতে পারেন, কেমন আপনি আল্লাহ তাআলার ভয় অন্তরের ভিতরে ঢুকাইবেন? আচ্ছা বলেন তো, যখন এই গ্রামের ভিতরে যখন আমার বাবা মারা যাবে কিংবা অন্যজন মারা যাবে, মারা যাওয়ার কিছুক্ষণ আগে কিন্তু বড় সন্তানের কাছে টেনে বলে, ওই সন্তান, আমি মনে হয় দুনিয়া থেকে চির বিদায় নিয়ে চলে যাব। ও বাজান, দুনিয়ার ভিতরে তোর মাটারে রেখে গেলাম, তোর মাটারে দেইখা রাখিস। বলে কি বলে না? বাবা কিন্তু সন্তান নসিহত করে যায়, সন্তান বলে, তোর ভাই বোনদেরকে রেখে গেলাম, তোর ভাইদেরকে দেখা রাখি, আর জমিনগুলো তোরা বন্টন করে নিস। বলে কি বলে না? এটা কিন্তু অনেক মানুষ বলে যায় বিদায় বেলায়। কোন বেলায়? বিদায় বেলায় বড় সন্তানদের কাছে ডাইকা সন্তান ওসিয়ত করে যায়। একটা বৃদ্ধ লোক সারা জনম নাফরমানি করেছে, জীবনে একটা ভালো কাজ করে নাই। কি করে নাই বাবা? জীবনে একটা ভালো কাজ করে নাই। নামাজ পড়তে ওই বান্দা চেনে না, জীবনে একটা ইবাদত করে নাই রে যুবক ভাই। এ বৃদ্ধ বাবাজি, আপনাদের কথাই কিন্তু বলতেছি ভাই। এই বৃদ্ধ বাবা এবার বৃদ্ধ, সারা জনম নাফরমানি করেছে।
সারা জনম নাফরমানি করার পর বৃদ্ধ যখন মৃত্যু শয্যার ভিতরে শায়িত হয়ে গেছেন, মৃত্যু শয্যার ভিতরে শায়িত হয়ে যাওয়ার পর বড় সন্তানটাকে ওসিয়ত করে গিয়েছে। সন্তান ডাক দিয়ে বলেন, ও কলিজার টুকরা সন্তান, আয়, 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 আমার কাছে চলে আয়। ও বাজান, আজকে মনে হয় আমি এই দুনিয়ার থেকে চিরবিদায় নিয়ে কবর জগতে চলে যাব। ও বাজান, আমি তো সারা জনম নাফরমানি করেছি। আপনাদের কি ওই দিকে মনোযোগ আছে? ওই দিকে মনোযোগ দেওয়া যাবে না। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এবার যুবক রে ডাক দিয়েছেন, কলিজার টুকরা সন্তান রে বলতেছে, ও বাজান, আমি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব, কিন্তু আমি আল্লাহ তাআলার কাছে সব সময় নাফরমানি করে ফেলে দিয়েছি। আমার জীবনে আমি কোনো ইবাদত বন্দেগী করি নাই। কি করে নাই বান্দা? ইবাদত বন্দেগী করে নাই কি? ইবাদত বলতে কি জিনিস চেনে না। বৃদ্ধ মৃত্যু শয্যার ভিতরে শায়িত হয়ে যাওয়ার পর বৃদ্ধ এবার নিজের সন্তানটাকে ওসিয়ত করে যায়। নিজের সন্তান কি বলেন? নিজের সন্তান ডাক দিয়ে বলে, ওই সন্তান, আমি তো মারা যাব, কিন্তু আমার মারা যাওয়ার পরে তোমরা আমারে দাফন কাফন করবা না, কি করবা না বাজান? দাফন কাফন করতে নিষেধ করে। ওই বৃদ্ধ দাফন কাফন করতে নিষেধ করতেছেন। সন্তান ডাক দিয়ে বলেন, ওই বাবা, তুমি কেন দাফন কাফন করতে নিষেধ করো? তোমার কি কবর দেওয়া লাগবে না? বৃদ্ধ ডাক দিয়ে বলেন, তোমরা আমারে যে কবর দিবা, কবর দিয়ে যখন তোমরা সবাই বাড়ির দিকে রওনা হয়ে যাবা, আমার কবরের ভিতরে যখন মুনকার নাকির পাঠা দিবে সওয়াল জবাব করার জন্য, আমি তো সওয়াল জবাবের উত্তর দিতে পারবো না। এই জন্য তোমরা আমার কি করবা না, দাফন কাফন কবরে রাখবা না। সন্তানদের বলে যায়, আমি তোমার ওসিয়ত করে যাই, আমি মারা যাওয়ার পরে আমার যেই বডিটা রয়েছে, এই খাঁচাটা রয়েছে, তোমরা কি পুড়ায় দিবা? কি বলেছেন? জ্বালায় ছারখার করে দিবা। আমার এই যুবক ভাই, কথাগুলো ভালো করে খেয়াল করো। এ বৃদ্ধ বাবা, কোন দিকে নজর নাই। বৃদ্ধ বলতেছে, আমার এই দেহটা, আমার এই খাঁচাটা জ্বালা দিবা। জ্বালায়া দেওয়ার পর, আমার জ্বালা দেওয়ার পর আমার যে ছাইগুলো হবে, ছাই হবে কি হবে না? জ্বালায়া দেওয়ার পর যেই ছাইগুলো হবে জমিনের ভিতরে থাকবে, ওই ছাইগুলি তোমরা দুই ভাগে বিভক্ত করবা। কয় ভাগে বাজান? দুইটি ভাগে বিভক্ত করে দিবা। সন্তানদের এরকম ভাবে নসিহত করে যায়। এবার সন্তান ডাক দেওয়ার জনম দুঃখিনী বাবারে ডাক দেওয়ার, এই বাবা, তোমার এই ছাইগুলো কি করব? বাবা বলেন, একটা ভাগ তোমরা সমুদ্রের ভিতরে ছড়া দিবা, যাতে করে সব জায়গায় ছড়ে যায়, কি যায় ভেসে ভেসে। তাহলে কি ছাই কোনো খুঁজে পাওয়া যাবে কি বাজান বলেন? কোন ছাই পাওয়া যাবে না। আর একটা ভাগ যে থাকবে, আর একটা ভাগ তোমরা বাতাসের সঙ্গে উড়িয়ে দিবা। কি বলেছেন? জীবনে ইবাদত করে নাই, কিন্তু মৃত্যুর আগ দিয়ে আল্লাহ তাআলার ভয় অন্তরের ভিতরে ঢুকছেন কি ঢোকে নাই? সন্তান এরকম ওসিয়ত করে দিয়েছে, বৃদ্ধ মারা যাওয়ার পর, বৃদ্ধ মারা যাওয়ার পর সন্তান এবার বাবার পোড়া ফেললেন, কি করলেন? বান্দারে পোড়া ফেলার পর বান্দারে পোড়া ফেলানোর পরে এবার ছাইটা দুইটি ভাগে বিভক্ত করলেন, একটি ভাগ পানির ভিতরে ছেড়ে দিলেন। আর বাবা বলেছিলেন, ওই সন্তান আমার যে ছাইগুলি দুইটি ভাগে বিভক্ত করবা, বিভক্ত করার পর যাতে করে আমার কোনো নাম গন্ধ কোন নিশানা না থাকে, কারণ আমার কি খুঁজে পাবে না, কি বলেন? আমার আল্লাহ এবার যুবক কি করেছেন? বাবার ওসিয়ত অনুযায়ী ওইগুলো কাজ করেছেন। পানির ভিতরে অর্ধেক ছাই ভাসা দিয়েছেন আর বাতাসের সঙ্গে মিশিয়ে দিয়েছেন। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, আমার বান্দার কেমন ভয়, আমি আল্লাহ তাআলার কেমন ভয় করেন। ঠিক আছে, আমার রহমত বেশি, আল্লাহর রহমত, কিন্তু সর্বপ্রথম বলেছি আল্লাহর রহমত কম না বেশি? আরো একটু জোরে বলেন, আল্লাহর রহমত বেশি। এবার বৃদ্ধ বাবাজির কেমন ভয়, সন্তান ওসিয়ত করে দিয়েছেন, সন্তান ওই অনুযায়ী কাজ করেছেন। কারণ বাবা বিদায় বেলা বলে গিয়েছেন, কাজটা করতে হবে, হবে কি হবে না? এবার আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, সমুদ্রের পানিতে ডাক দিয়ে বলেন, ও সমুদ্রের পানি, ওই যে ছাইগুলা ভেসে ভেসে ছড়িয়ে গিয়েছে, তাড়াতাড়ি ছাইগুলো একত্রিত হয়ে যা, কি হয়ে যা, একত্রিত হয়ে যা। এবার বাতাসকে অর্ডার করবে, বাতাসকে বলবেন, তাড়াতাড়ি একত্রিত হয়ে যা। কাল কঠিন কিয়ামতের দিন আল্লাহ তাআলা একত্রিত করবেন, ওই বান্দাকে কি করবেন? একত্রিত করবেন। একত্রিত করেন সব বান্দাদের সামনে আমার বান্দা সারা জনম নাফরমানি করেছে, কিন্তু আমার মৃত্যুর শয্যার ভিতরে বান্দা, আমার বান্দা শায়িত হয়ে যাওয়ার পর কিন্তু আমার এত পরিমাণ ভয় করেছেন। কি পরিমাণ ভয় করেছেন? নিজের সন্তানদের ওসিয়ত করে গিয়েছেন, আমার যাতে নাম নিশানা কোনো কিছু না থাকে। এটা ভয়ের কারণেই তো করেছে বাজান। আল্লাহ তাআলার ভয় করতে হবে। কাল কঠিন কিয়ামতের দিন আমার আল্লাহ তাআলা ওই বান্দারে মাফ করে দিয়া জান্নাতের মেহমান বানা দিয়েছিল।